হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটি হচ্ছে চারতলা বিশিষ্ট একটি বাড়ির প্ল্যান এবং এটা হচ্ছে ফাউন্ডেশন লেআউট প্ল্যান। তো আজকে আমরা এই চারতলা বিশিষ্ট বাড়িটির ফাউন্ডেশন লেআউট প্ল্যানটি দেখে আমাদের এটি একটি সাইট যেখানে আমরা সরাসরি লে-আউট দেব এবং আপনাদেরকে দেখিয়ে দেব একটি বাড়ির লে-আউট অনেক সহজে কিভাবে সুন্দরভাবে দেওয়া যায়। অর্থাৎ একটি বাড়ির মেইন যেহেতু লে-আউট, তো লে-আউট যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু বাড়িটির প্ল্যানটি ভুল হয়ে যাবে। অর্থাৎ লে-আউট যদি না মেলে পরবর্তীতে কিন্তু কলাম, বিম কোনোটাই কিন্তু মিলবে না এবং তখন কিন্তু দেখতে অনেক খারাপ লাগবে জিনিসটি এবং স্ট্রাকচারটি কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। এজন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমেই লেআউটটি চেক দিয়ে বা দরকার হলে বারবার চেক দিয়ে কিন্তু ঠিক করতে হবে। তো আমরা এখন লেআউটটি চেক দেব। তো প্রথমে আমি এখানে যে মিস্ত্রিরা রয়েছে যা তাদেরকে তাদের মতো করে সাজাতে বলেছিলাম লেআউটটি, তো তারা তাদের মতো করে সাজিয়েছে আমাদের প্ল্যান অনুযায়ী। তো আমি সেটাকে চেক দেওয়ার জন্য তাদেরকে বললাম আপনারা একটু আমাদেরকে চেক দিয়ে দেখান যে আপনারা যে সাজিয়েছেন লেআউটটি সেটা ঠিক আছে কিনা। তো এই জন্য তারা কিন্তু চেক দিচ্ছে। তারা চেক দিচ্ছে কিভাবে সেটা একটু দেখেন। প্রথমে আমি তাদেরকে বললাম এক পাশে সুতা ধরেন, অর্থাৎ আমরা যে তিন এক দুই তিন বা চার পাঁচ ছয় এই যে এইভাবে যে কোনাগুলো মিলাই সেটি কিন্তু এখানে সেই পদ্ধতিতে কিন্তু আমি চেক দিচ্ছি। তো এই চেক দেওয়ার নিয়ম হচ্ছে আপনার এক কোনায় যদি মাপ হয় চার, আর এক সাইডে হবে পাঁচ এবং মাঝখানের মাপটা হবে ছয়। তো যেটি এখানে করা হয়েছে। এবং এই মাপগুলো কিভাবে বের করতে হয়, কিভাবে মেলাতে হয় সেটি আমি একটু পরেই আপনাদেরকে দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমি এবার আপনাদেরকে দেখিয়ে দেব যে এই তিন চার পাঁচ অথবা চার পাঁচ ছয় কিভাবে মেলাতে হয়। দেখতে পাচ্ছেন তারা কিন্তু এক পাশে মাপ নিল, যে পাশে হয়েছে পাঁচ এবং এই পাশের মাপটি হবে পাঁচ, অর্থাৎ এই পাশের মাপটি হবে চার, অর্থাৎ যে ওই পাশে আমরা মাপ নিয়েছি পাঁচ, এ পাশে হয়েছে চার, অর্থাৎ একদিকে পাঁচ ফিট এবং একদিকে হলো চার ফিট। এবং এই মাঝখান দিয়ে যখন আমরা এটা আবার ফিতে ধরবো তখন হয়ে যাবে ছয় ফিট, অর্থাৎ একদিকে যদি হয় পাঁচ ফিট, একদিকে চার ফিট এবং অন্যদিকে হবে ছয় ফিট। তো এভাবে কিন্তু এই কোণাটা আমরা ঠিকই অ্যাকুরেট মাপ পেলাম। তো এভাবে চারটি কোণাই কিন্তু আপনাকে মেলাতে হবে এবং এটি খুব সহজে আরও কীভাবে মেলানো যায় একজন ইঞ্জিনিয়ার আপনাদেরকে সরাসরি এই মাপটি নিয়ে কলম দিয়ে দাগ টেনে আপনাদেরকে দেখিয়ে দেবে একটু পরেই। ভিডিওটি আপনারা দেখতে থাকুন, তাহলে আরও ক্লিয়ার হবে বুঝতে পারবেন। এখন কথা হচ্ছে যদি এই কোণাগুলো না মেলে, অর্থাৎ আমরা যেভাবে দেখালাম সেভাবে যদি না মেলে তাহলে কি করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দেব। তো দেখতে পাচ্ছেন এখন সরাসরি আমাদের ইঞ্জিনিয়ার আপনাদেরকে দেখিয়ে দেবে কিভাবে এটি মেলাতে হয়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইঞ্জিনিয়ার সাহেব একদম প্রথমে মাপ দিচ্ছেন, এটি হচ্ছে চার ফিটে প্রথমে মাপটি দিচ্ছেন উনি, অর্থাৎ কলামের সেন্টার থেকে আমাদের যে ইঞ্জিনিয়ার সাহেব তিনি কিন্তু মাপ দিচ্ছে প্রথমে চার ফিটে কিন্তু তিনি দাগটা টেনে দিচ্ছে, বা সেন্টার থেকে প্রথমে মাপটি নিলেন তিনি চার ফিটে।
চার ফিটে দাগ দিচ্ছেন তিনি কলম দিয়ে। তো অনেকেই এখানে আবার সুতা দিয়ে গিট দিয়ে দেয়, তো সেটিও করা যায়, তবে কলম দিয়ে দাগ দিলে জিনিসটি তাড়াতাড়ি এবং অ্যাকুরেটলি হয়। এবং অপর পাশে এবার আবারও দাগ দেওয়ার পালা, অর্থাৎ এই সেন্টার থেকে এদিকে চার ফিট নেওয়া হলো। এবং সুতাটি ধরার সময় অবশ্যই আপনারা হাঁটুতে লেভেল করে সুতাটি ধরবেন, তো সুতাটি নড়াচড়া কম করবে এবং এটি অ্যাকুরেট হবে। কারণ এখানে অল্প একটু যদি দুই সুতাও যদি কম বেশি হয় তাহলে কিন্তু কলাম অনেকটাই বাঁকা হতে পারে, অর্থাৎ কলাম ওঠার পরে কিন্তু সেটি আর ঠিক করা সম্ভব নয়। তো এবার দেখতে পাচ্ছেন এই সেন্টার থেকে মাপ নেওয়া হচ্ছে। অত পূর্বে আমরা প্রথমে কিন্তু চার ফিটে মাপ নিয়েছি, এবার কিন্তু আমরা এখানে নেব পাঁচ ফিটে। দেখতে পাচ্ছেন তিনি কিন্তু পাঁচ ফিটে আবার একটা দাগ দিচ্ছেন, যেটি হচ্ছে গত পূর্বে যে মাপটি নিয়েছে সেটা চার ফিট এবং এই পাশে আমরা মাপটি নিলাম পাঁচ ফিট। তো এই বিষয়টি কিন্তু আপনারা আস্তে ধীরে দরকার হলে বারবার চেক দিবেন, কারণ এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং এইভাবে চারটি কোনায় কিন্তু আপনাকে মিলাইতে হবে। যদি না মেলে সেই ক্ষেত্রে আপনার সেন্টারের যে খুঁটিটি আপনি পুঁতেছেন সেটি তুলে আবার সরায়া নড়াইয়ে আপনাকে এই মাপটি কিন্তু অ্যাকুরেট ঠিক করতে হবে। তো এবার দেখতে পাচ্ছেন এবার সে কিন্তু মাঝখানে সুতাটা ফিতাটা ধরা হয়েছে। তো মাঝখানে ফিতাটা কিন্তু এক ফিট থেকে ওখানে হতে হবে ছয় ফিট, অর্থাৎ এক পাশে আমরা নিয়েছি চার ফিট, এক পাশে নিয়েছি আমরা পাঁচ ফিট এবং মাঝখানে হতে হবে ছয় ফিট। এটি হচ্ছে মূলত মাপটি মিলে যাবে। যদি আপনার এটি মেলে তাহলে ঠিক বুঝবেন আপনার কোণাটি ঠিক আছে। যেমনটি বলেছিলাম এখানে কিন্তু মাপটি মেলেনি, একটু কম বেশি হয়েছে, যে কারণে এই খুঁটিটি একটু পিছনের দিকে সরানো হলো, সরিয়ে দেখা হলো যে মেলে কিনা। তো এবার কিন্তু এই খুঁটিটির মাপ কিন্তু মিলে গিয়েছে। তো এভাবে কিন্তু আপনারা জিনিসটি মেলাবেন, তাহলে দেখবেন এটা অ্যাকুরেটলি আপনার লেবেলিংটি হবে বা আপনার লেআউটটি হবে। চারটি কণায় এভাবে চেক দেওয়ার প্রয়োজন পড়বে এবং আড়াআড়ি মাপটিও আপনারা চেক দেবেন, অর্থাৎ ক্রস যে মাপটি আপনার লেআউটে দেওয়া থাকবে ক্রস মাপটিও চেক দেবেন, তাহলে দেখবেন আপনাদের লেআউটটি সুন্দরভাবে হয়ে যাবে।